নমস্কার বন্ধুরা, আপনারা দেখেছেন শুনেছেন গতকাল সুপ্রিম কোর্টে এসএসসির কেস ছিল। সেখানে বেশ কিছু অবজারভেশন, মাননীয় বিচারপতির বেশ কিছু কথা কিন্তু যেটা আগের থেকে অন্যরকম লেগেছে, সেই অবজারভেশনগুলোর কতটুকু উঠে এসছে আজকের এই কোর্ট অর্ডার আজকেই যেটা সামনে এসছে তাতে আমরা দেখার চেষ্টা করব। এবং মূলত বিষয়টা কি দাঁড়ালো, এসএসসি 2016 সালে যাদের চাকরি চলে গেছিল, যে সমস্ত অ্যাসিস্ট্যান্ট টিচারদের যারা আরেকবার পরীক্ষা দিয়েছেন এবং এই পরীক্ষায় ফ্রেশ ক্যান্ডিডেট ফ্রেশার্স যারা তারাও বসেছেন, সিট বেড়েছে, তো সব মিলিয়ে কি দাঁড়ালো এই কোর্ট অর্ডারের পর এবং এই কোর্ট অর্ডারে কি আছে সেটাই একটু আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো কোর্ট অর্ডারে বিভিন্ন এসএলপি ছিল যেগুলো অ্যাটাচ ছিল, সেগুলো মূলত যেটা করলেন বিচারপতিরা, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা, তারা এই কেসগুলোকে কিন্তু যেহেতু তারা জানতে পেরেছেন যে একজন লার্নেড জাজ কলকাতা হাইকোর্টের এই ইস্যুগুলো দেখছেন, এবার first instance high court, court of first instance, সেই হিসেবে হাইকোর্টের কাছেই কিন্তু কেসগুলোকে পাঠিয়ে দেওয়া হলো এবং যত পিটিশনার্স আছেন, অ্যাপ্লিক্যান্টস আছেন, তারা যেন হাইকোর্টে তাদের যে লফুল গ্রিভান্স সেটা তুলে ধরেন। হাইকোর্টকে যেটা সুপ্রিম কোর্ট গাইডলাইন দিয়েছেন, যে কথাটা মাথায় রাখতে হবে, এনশিওর করতে হবে হাইকোর্টকে, none of the tainted candidates are permitted to slip through in the fresh selections. এখানে টেন্টেড ক্যান্ডিডেট কেউ যেন ফ্রেশ সিলেকশনে না ঢুকে যেতে পারে সেটা হাইকোর্টকে এনশিওর করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। তার রেশ আজকেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কোর্টের যে জাজমেন্ট বা যে অর্ডারগুলো আসছে তাতে বলা হচ্ছে এসএসসিকে টেন্টেড ক্যান্ডিডেটদের ডিটেল লিস্ট প্রকাশ করতে। List of tainted candidate is placed in the public domain with full details so as to ensure that this does not happen. অর্থাৎ শুধু টেন্টেড ক্যান্ডিডেটরা যে এই পরীক্ষায় বসতে পারবেন না তা নয়, এছাড়াও অনেক জাজমেন্ট ছিল, কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট এখনো পর্যন্ত ফুল ডিটেলে পাবলিশ করা হয়নি, সেটা কিন্তু পাবলিক ডোমেনে আনতে বলা হয়েছে। যারা রিলিফ পেতে চাইছেন বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের বিভিন্ন রকম রিলিফের সংস্থান আছেন মনে করছেন, কেউ কেউ ক্যান্সার পেশেন্ট ছিলেন, কালকে তারা বলেছিলেন তারা রিলিফ পাবেন কিনা। তো এই কেসগুলোতে they are at liberty to raise such hermeneutic exercises before the High Court, অর্থাৎ তাদের সেই স্বাধীনতা থাকলেও হাইকোর্টে তারা তাদের যে বক্তব্যগুলো সেগুলো তুলে ধরতে পারেন এবং হাইকোর্ট তখন জাজমেন্ট দেবে যদি এদের কোনো রকম সুবিধা দেওয়া যায়, কোনো রিলিফ দেওয়া যায়, সেটা হাইকোর্ট বিচার করবে। High Court shall examine the matter uninfluenced by any of the observation on merits made by this court in the order passed after the decision in Baishakhi Bhattacharya Chatterjee Supra. এটা খুব ইম্পর্টেন্ট কথা। হাইকোর্টের এই যে আমরা বলছি না বিভিন্ন সময় বিভিন্ন অবজারভেশন আমরা দেখতে পাচ্ছি, সেই অবজারভেশনগুলো বিচারপতিরা কখন কি বলেছেন, তার কি ভিডিও, তার কি মন্তব্য, সেই জায়গাগুলোতে যেতে বারণ করছেন।
সেগুলো দিয়ে কোনো রকম ইনফ্লুয়েন্স হতে বলছেন না, তারা আনইনফ্লুয়েন্স থাকতে বলছেন যে কোনো ধরনের অবজারভেশনের ক্ষেত্রে। শুধুমাত্র তারা কোনটাকে গুরুত্ব দিতে বলছেন, তারা যে অর্ডার দিয়েছেন, এই কেসটিতে যে অর্ডার তারা দিয়েছেন তার মেরিটের উপর ভিত্তি করে হাইকোর্ট কিন্তু সমস্ত বিষয়গুলো দেখাশোনা করবে। The High Court shall also be mindful of the fact that the untainted candidate in the past selection were allowed to sit for the selection test to be held afresh and their candidature cannot be adversely affected by application of the new rules. অর্থাৎ নতুন যে রুল হয়েছে তার জন্য 2016 সালে যারা পরীক্ষায় বসতে পেরেছিলেন তারা পারছেন না, এরকম যেন না হয় সেটা হাইকোর্টকে কিন্তু দেখতে হবে। কালকেই কোর্টে উঠে এসেছিল 50%, 45%-এর বিষয়গুলো, তার জন্যই এই লাইনটা দেওয়া হয়েছে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, অর্ডার কপিতে কিন্তু আনটেইন্টেড ক্যান্ডিডেটসের কথা বলা হয়েছে, এখানে কোনো টিচারের উল্লেখ নেই। তো আনটেইন্টেড ক্যান্ডিডেটস, টেইন্টেড বাদ দিয়ে যারা যারা পরীক্ষায় বসেছিলেন তারা সবাই আনটেইন্টেড ক্যান্ডিডেটস, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা দাগি নয়, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে যে বিষয় ছিল, বিষয়গত যে বিষয়গুলো ছিল বা নাম্বারের পার্সেন্টেজগত যে বিষয়গুলো ছিল সেগুলো 2016 সালের মতোই হবে, এটা কিন্তু দেখতে বলা হয়েছে। মোটামুটি এই অর্ডার এ থেকে যেটা মূলত দাঁড়ালো, এখানে 10 নম্বর ইন্টারভিউর আগে না পরে, আদৌ 10 নম্বর থাকবে কি থাকবে না, সমস্ত বিষয়গুলো কিন্তু এখন হাইকোর্টে বিচার হবে। হাইকোর্টকে যেটা বলেছে, একেবারে স্পেসিফিক্যালি বলে দিয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে এনশিওর করতে হবে কোনো টেন্টেড ক্যান্ডিডেট যেন ফ্রেশ সিলেকশন প্রসেসে না ঢুকতে পারে এবং টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট যেন পাবলিশ করা হয়। এই বিষয়টা কিন্তু হাইকোর্টকে ভীষণ রকম নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে। আর যেটা বিষয় সেটা হচ্ছে যে ওই যারা 2016-র রুল অনুযায়ী পরীক্ষা দিতে পারছিলেন, 25-এর রুলে যদি কোনোভাবে তাদের পরীক্ষার ক্ষেত্রে বাধা হয়ে থাকে তাদেরও পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। পুরো বিষয়টাই এখন এমন একটা ডেলিকেট জায়গায় আছে, এই বিষয়ে কোনো আগাম মন্তব্য আমাদের চ্যানেলের তরফ থেকে আমরা করছি না। আমরা অপেক্ষা করব যে হাইকোর্টে কি হয়, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।